এমন কিছু মানুষ বর্তমান পিরিয়ডে আছে, ছিল, থাকবে, তারা আমাদের মতো আহলুস সুন্নাত ওয়াল জামাতের কিছু মানুষকে পথভ্রষ্ট করার নিয়তে মাঝে মাঝে এমন এমন প্রশ্ন করে, যেই প্রশ্নের উত্তর হয়তো আমরা সহজেই দিতে না পারার কারণেও হয়তো অনেক সময় ফেরত চলে আসতে হয়। বক্তব্য শুরু করিনি, একটি বিষয়টা মাথায় ভরিলেন। অনেকেই বললে বলতে পারে, হয়তো এই কুসুমগাছি গ্রাম, নয়াগ্রাম গ্রাম, এই গ্রামের লোক প্রশ্ন করবে না, এমন মানুষ আছে তো হ্যান্ডহ্যাম মানুষ, তারা ওই প্রশ্নটাই করে, তোমরা যে নবীর জন্মদিনকে পালন করছো তো কোনো সাহাবী করেছে না করেনি? জন্মদিন যদি পালন করছো তো মৃত্যুদিন পালন করো না কেন? তাদের বক্তব্য, যে তারিখে নবী দুনিয়াতে এসেছিলেন ওই তারিখেই তো আবার মারা গেছে, মৃত্যু দিবস পালন করো না কেন? এই প্রশ্নটা কোনো মানুষ কোনোদিন কোনো সময় আপনাদের মাঝে কোনোদিন করেছে না করেনি? এরকম প্রশ্ন করার লোক বোধহয় না, একটু মাথা ঘুরেতে হবে, বিষয়টা একটু মাথায় ভরে। এই কুসুমগাছি গ্রাম, মুর্শিদাবাদ, কুসুমগাছি গ্রামের কোনো একজন ব্যক্তির বাড়িতে মায়ের পেটে 10 মাস 10 দিন থাকার পর নিজের বাড়িতেই কোনো একটি ঘরে ছেলে অথবা মেয়ে জন্ম ধারণ করল, দাইমা বাড়িতে আছে, যেই সন্তানটি দুনিয়াতে আসলো তার দাদু, দাদু বলে আমরা বলি নাকি, দাদু বলেন, দাদা বলেন, নানা বলেন, নানি বলেন, বাপ বলেন, চাচা বলেন, বাচ্চা ছেলে বা মেয়ে জন্ম ধারণ করার পরে ওই ছেলেটির চেহারা দেখার পর নানা হয়ে ওই নাতির মুখ দেখে তার মনে শান্তি আসে না আসে না? হ্যাঁ বলবেন। ওই ভাই ঢুলছে, আপনি কিন্তু ঢুলছেন। ওই যে চেকলা জামা, চেকলা চেকলা জামা ঢুলছে, সুবহানাল্লাহ। পোতা যদি হয় দাদর মুখে হাসি ফুটে। হওয়ার পর্বটা আসেন, হওয়ার পর্বটা একটু বুঝেলেন। পোতা যদি হয় দাদর চোখে মুখে হাসি ফুটে, আমার পোতা হয়েছে। নাতি যদি হয় নানার মুখে হাসি ফুটে। বেটা যদি হয় বাপের মুখে হাসি ফুটে। বিটি যদি হয় মায়ের মুখে হাসি ফুটে। হওয়ার পর্বটা বলছি, যখন দেখলেন কি কাহরির বেটা হয়েছে, সাপোজ ধরেন কোনো লালটু, নিশ্চয়ই কাহরির নাম লালটু এখানে থাকবে, এই নাম থাকবে আমাদের জানা আছে যে লালটু, মন্টু, রেন্টু, সেন্টু এই নামগুলো বেশি পাওয়া যায়। নিশ্চয়ই কারোর নাম লালটু আছে। ওই লালটুর বিয়েও হয়েছে, একটা বেটা হয়েছে। জানি না এই লালটুর বিয়ে হয়েছে না হয়নি বলতে পারবো না, তবে কোনো লালটু বেটা হওয়া শব্দটা শোনা মাত্রই, লালটু আছে চেন্নাইয়ে, চেন্নাইয়ে আছে লালটু। শাশুড়ি ফোন করছে, লালটু কি হলো মা? শাশুড়িকে বলছো কি হলো মা? কাকে বললে? কাকে বললে মা? শাশুড়িকে। কিন্তু ওর মা যদি ফোন করে বেটা লালটু কি হলো রে, বলে না, বলে না, বলেননি। মা যদি ফোন করে কি হলো, এখন রাখ, পরে কথা বলিস, কাজ করছি। বেটা বলছে মাকে কি হলো রে? শাশুড়ি ফোন করে বললো কি হলো মা, কি ব্যাপার খালা? এই শাশুড়ি জামাইকে খবর দিচ্ছে, তোমার যা সুন্দর একটা বেটা হচ্ছে, যাতা সুন্দর বেটা, যাতা সুন্দর দেখতে, যাতা সুন্দর, তাই নাকি? বাড়ি যাবো। বেটা হওয়ার খবর শোনা মাত্রই লালটু ছিল চেন্নাইয়ে, বেটা হওয়ার কারণে হাসতে হাসতে ও কুসুম গাছে আসার যে টিকিট না পেলেও পাবলিক গাড়িতে টিকিট করে বাড়ি। একদম এই কালীতলা মোড় বলে, হরিশপুর মোড় বলে, ওই লালটু টোটো থেকে নাম মাত্র চারটা বন্ধু, আইলি ভাই, আইলি ভাই, বেটা মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া রে, মিষ্টি খাওয়া রে, তোর বেটা হচ্ছে মিষ্টি খাওয়া। বেটার চেহারা এখনো দেখেনি, লোকের মুখে শুনে গোটা পাড়ার বন্ধু বান্ধব, খা মিষ্টি, খা মিষ্টি, কত খাবি খা, এই মিষ্টি দাও হে, এই মিষ্টি দাও হে। বেটা হওয়ার সংবাদে খুশিতে মিষ্টি খাওয়াই না, খাওয়াই না, খাওয়ালছেন না, খাওয়াননি। গোটা পাড়ার লোককে লাড্ডু লাড্ডু বিতরণ করা হয়। এককালীন ছিল ঝালমুঠা মনে হয় নাকি, ঝালমুঠা দিত। এখনকার লোক, এখনকার ছেলে ঝালমুঠা মনে হয় বুঝবে না। বলছিলাম পোতা হওয়ার কারণে দাদর মুখে হাসি হয়, মিষ্টি বিতরণ করে।
বেটা হওয়ার কারণে বাপের মনে আনন্দ হয়, মিষ্টি বিতরণ করে। পাড়াতে যদি কাউরির একটি সন্তান জন্ম ধারণ করে, গোটা পাড়ার লোকের মনে বড় খুশি হয়। বেটা হওয়ার কারণে তুমি বন্ধু বান্ধবকে মিষ্টি খাইয়ে দিয়েছ, গোটা পাড়ার লোককে আনন্দ করে পার্টি করে মিষ্টি খাওয়ানো হলো, শিরনি বিতরণ করা হলো, লাড্ডু বিতরণ করা হলো। এই হওয়ার পর্বতে মানুষের মুখে মুখে হাসি শুনতে পাওয়া যায় না, যায় না? জোরে বলেন। ওই সন্তানটি 2 থেকে 3 বছর বলেন বা 5 বছর বা 10 বছর বলেন অথবা 50 বছর পর যার খুশিতে মিষ্টি বিতরণ করা হলো, সেই বাচ্চা ছেলেটি বড় হওয়ার পর যদি ইন্তেকাল করে, বলেন ওই লাড্ডু খাওয়া মানুষগুলোর মুখে হাসি থাকবে না দুঃখ? একটু জোরে বলতে হবে, দুঃখ থাকবে। তাহলে হওয়ার সময় আমরা খুশি প্রকাশ করলাম, আর ইন্তেকালের দিনে আমরা সবাই মিলে তার জন্যে খোদার কাছে দোয়া করলাম। বলনেওয়ালা বলে, তোমরা নবীর জন্মদিনে তো খুবই পায়েস বিতরণ করলা, শিরনি খাওয়ালা, কি বলে জুলুস করলা, খুব খুশি প্রকাশ করলা, মৃত্যু দিবস পালন করো না কেন? বিষয়টা বুঝালেন। আমার মতো মাওলানা ইন্তেকাল যদি করে তাকে মৃত্যু বরণ করেছে মরা বলা জায়েজ আছে। আপনার মতো কোনো মানুষ যদি পর্দা করে নাই তাকে মৃত্যু বা মরা বলা জায়েজ আছে। কুসুমগাছি গ্রামের লোক সব যদি ইন্তেকাল করে তাকে মৃত্যু বা মরা বলা জায়েজ আছে। কিন্তু আমাদের যিনি পয়গম্বর আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে পড়ে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যু বলা মরা বলা শরীয়তের আইনে জায়েজ অথবা বৈধ আদৌ নাই। নবী মুস্তাফা আমাদের জন্য হায়াতুন নবী, জিন্দা নবী, হাজির ও নাজির নবী। নবী মুস্তাফাকে মৃত্যু বা মরা বলা চলবে না। যেহেতু নবীকে মরা বলা চলবে না, সেহেতু নবীর মৃত্যুর দিন আমরা পালন করব। বিষয়টা বুঝতে পারলেন মনে হয়? যেহেতু নবীকে মৃত্যু বলা চলবে না, তো যার মৃত্যু নাই তার মৃত্যু দিবসও নাই, নাকি হাজী সাহেব? যার মৃত্যু নাই তার মৃত্যু দিবসও নয়। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের নবী হায়াতুন নবী, জিন্দা নবী, হাজির ও নাজির নবী। আরো একটু পরিষ্কার করে দেয় বোঝার জন্য, তারপরে বক্তব্য শুরু করব।
পরিষ্কার হয়ে যায়। কুসুমগাছি গ্রামের কোনো মানুষের ইন্তেকাল করলো, মসজিদের মাইক দ্বারাই মুফতি সাহেব এলান করে দিলেন অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে, তার জানাজার নামাজ আগামীকাল জোহরের নামাজের পরে হবে। এই জোহরের নামাজের পর হবে যখন শুনলাম, গোটা গ্রামের লোক বিভিন্ন কর্মকে বর্জন করে দিয়ে ইন্তেকাল করা ব্যক্তিকে দাফন করার জন্য থাকলাম না, থাকলাম না, থাকলাম। জোহরের নামাজের পরে খাটুলিতে নিয়ে, এইদিকে বোধহয় জানাজা আছে এইদিকে লয় মাঠে, এই কোনায় ওই গোরস্থানে নিয়ে গেলাম। গোরস্থানে যেই ব্যক্তিকে রাখলাম, কুসুম গাছের লোক বলেন, আমার মতো মৌলবি বলেন বা সাধারণ মানুষ বলেন, কবরে যখন তাকে শুইয়ে দেওয়া হলো, বাঁশুলি বিছিয়ে দিলাম, খেজুরের পাটিকে বিছাই দিয়ে জাউন করা মাটি থাসলাম। তারপর বলছে দাও হে দাও মাটি দাও, দাও হে দাও মাটি দাও। এই দাও হে দাও মাটি দাও বলা মাত্র মাটিতে ভিড় লাগে না, লাগে না? কি বলি মাটি দেয়? এক খাবল মাটি নিলাম, মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই তিন খাবল মাটি দিলাম, চার খাবল তো দিয়ে না, তিন খাবল মাটি দেওয়া হলো। সাইডে দাঁড়ালাম, সব দেওয়া শেষ। গোসল দেওয়া হয় কবরকে, মানে গোরকে গোসল দেওয়া হয়। গোসল দেওয়ার পর সবাই মিলে দোয়া করলাম, দোয়া করার পর বাড়ি আসতে লাগলাম। যেই ব্যক্তিকে কবরে রাখলাম, যেই ব্যক্তিকে মৃত্যু, ওইদিকে দেখেন না, ওইদিকে না, এদিকে দেখেন, মাথায় ভরেন জিনিসটা। যেই ব্যক্তিকে মৃত্যু বলে ঘোষণা করলাম, ওই ব্যক্তিকে মাটিতে দাফন করে দেওয়ার পর আমরা সবাই চলে এলাম। আচ্ছা বলেন, আমাদের গোরস্থান থেকে আসার পরে পরে কবরের ভিতরে ইন্তেকাল করা ব্যক্তিকে আল্লাহর তরফ থেকে ফারিস্তা আসার পরে কোনো কথা জিজ্ঞাসা করে না, করে না, করে না? তিনটি কথা জিজ্ঞাসা করবে। কথা তিনটি কথা জিজ্ঞাসা করবে। এক নম্বর হলো মার রব্বকা, তোমার রবকে, মা দিনকা, তোমার দিন কি। তিন নম্বর প্রশ্ন বলবে মা তাকুলু ফি শানে হাজা রাজুল। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন কি বলবে? মা তাকুলু ফি শানে হাজা রাজুল। এই হাজা শব্দটি আরবি ভাষা, বাংলাতে একটা ভাষা ব্যবহার করা হয় এ হস্যই, এ হস্যই কি, এ হস্যই এই, আর ও হস্যই কি বুঝায়? ওই। এ হস্যই এই মানে কাছের মানুষকে বুঝায়, নাকি বাপ? এ হচ্ছে এই মানে কাছের মানুষকে বোঝায়, আর ও হচ্ছে ওই মানে দূরবর্তীকে বোঝায়। তো হাজা আরবি ভাষা, এ হাজা মানে হচ্ছে এই, হাজা মানে এই। এক নম্বর প্রশ্ন হলো তোমার রবকে, দুই নম্বর প্রশ্ন হলো তোমার দিন কি, তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে এই মহান ব্যক্তির জন্য তুমি কি বলো, এই মহান ব্যক্তির জন্য তুমি কি বলছো, এই মহান ব্যক্তিকে কি তুমি চিনহ? তার মানে ওই কবরের ভিতরে কুসুম গাছের সেই ইন্তেকাল করা ব্যক্তি এবং ফারিস্তা, আর তিন নম্বর ওই কবরের ভিতরে নিশ্চয়ই কেউ থাকবে, নিশ্চয় কেউ থাকবে বলেই তো ফারিস্তা জিজ্ঞাসা করছে মরা মানুষটাকে যে এই মানুষটার জন্য তুমি কি বলছো। তো মা তাকুলু ফি শানে হাজা রাজুল, তুমি কি বলতে চাইছো এই মহান ব্যক্তির জন্য? তার মানে কবরের ভিতরে কুসুমগাছি গ্রামের লোক যদি মারা যায়, হরিশপুরের লোক কবরের ভিতরে যাবে না। কুসুমগাছির লোক যদি মারা যায়, নয়াগ্রামের লোক তার কবরের ভিতরে যাবে না। কুসুমগাছির লোক যদি মারা যায়, কি বলছে আপনার গোকুলনগরের লোক তার কবরের ভিতরে যাবে না। কবরের ভিতরে মৃত্যু ব্যক্তি থাকবে, ফেরেশতা থাকবে। আর তিন নম্বর ইন্তেকাল করা ব্যক্তির নিকটে আমাদের যিনি পয়গম্বর, পয়গম্বর আযম আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি কবরের ভিতরে হাজির হয়ে থাকবেন। তাহলে নবী যদি কবরের ভিতরে দাঁড়িয়ে থাকেন, হাজির থাকেন, বলেন ওই নবীকে মরা বলা চলবে? একটু হ্যাঁ বলেন। যে নবী আপনার কবরের ভিতরে থাকবে, যে নবী আমার কবরের ভিতরে থাকবেন, যে নবী বিশ্বের মানুষের কবরের ভিতরে দাঁড়িয়ে থাকবেন, ওই নবীকে মৃত্যু বা মরা বলা চলবে? চলবে না। যেহেতু নবীকে মৃত্যু বা মরা বলা চলবে না, যার জন্য আমরা নবী মুস্তাফা মৃত্যু দিবসও পালন করি না, বরং আমরা আমাদের নবীকে হায়াতুন নবী, জিন্দা নবী, হাজির নাজির নবী বলে মানি। যার জন্য নবী মুস্তাফা এই জন্ম দিবসটাকে আমরা বড় আনন্দের সহিত পালিত করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই দিন পালন করার মতো ক্ষমতা প্রদান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। সবাই মিলে জোরে সোরে ভক্তি ভরে নবী মুস্তাফাকে হাজির ও নাজির মেনে একবার দরুদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফ থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি বা করলাম, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি সমস্ত বিশ্বের মানুষকে বললেন, বলে হে আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ তোমাদের নিকটে আমি আমার তরফ থেকে একটি নূর পাঠালাম এবং একটি রোশনি দলিল কিতাব পাঠালাম। আলা হযরত আজিমুল বারকাত ইমামে ইশক মোহাব্বত কানজুল কারামাত ইমামে আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী আলাইহি রহমাত ও রিজওয়ান তিনি বলেছেন, এই নূর হুয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, কিতাব হুয়া কোরআনুল মাজিদ। নূর মানে আমার নবীকে বলা হয়েছে, আর কিতাব মানে হচ্ছেই কোরআনের বলা হয়েছে। নূর মানে আলো বা প্রদীপ, নূর মানে হলো রোশনি, নূর মানে হলো আলো। এ দেখেন টিউব লাইট জ্বলছে মসজিদে, চতুর্দিকে টুনি বাল্ব জ্বলছে। এখন যদি কারেন্ট চলে যায় তো এই বলগুলো বন্ধ হবে না? হবে না? জোরে বলে। তো বল বন্ধ হলে আন্ধার হবে না? হবে না? আবার লাইন আসা মাত্রই বল জ্বলবে, তার মানে আলো হবে। আমার আকা মুস্তাফা নবীকে আল্লাহ নূর বলে আখ্যায়িত করেছেন, তার মানে নবী মুস্তাফার পায়ের তলা থেকে নিয়ে মাথার চাঁদি পর্যন্ত পুরো দেহটাকে আল্লাহ নবী মুস্তাফাকে আল্লাহ নিজের নূর হিসাবে তৈরি করেছেন। আমাদের বিশ্ব জগতের নবী নবী মুস্তাফার মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিবৃতি বর্ণনা দিচ্ছেন, রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবারের দিন সুবহে সাদিকের টাইমে আমি আমিনা আমি আমার ঘরেই ছিলাম। আমার শ্বশুর হযরত আব্দুল মুত্তালিব তিনি কাবা শরীফের কাছে ছিলেন, আমার ঘরের বাহিরে আমার বান্দি বা কানিজ হিসাবে ছিল, যার নাম হলো উম্মে আইমান। আল্লাহর নবীর মা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি আমার ঘরের ভিতরে শুয়েছিলাম, আমার গর্ভে সন্তান আছে, এটা আমি কোনোদিন ব্যথা যন্ত্রণা পাইনি, অনুভব করতেও পাইনি। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট কোনোদিনই উঁচু হয়নি। যেহেতু নবী মুস্তাফাকে আল্লাহ নূর হিসাবে তৈরি করেছেন, তার মানে হযরতে আমিনার গর্ভেও আমার নবী নূর হয়ে যুক্ত ছিলেন। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি ঘরে শুয়েছিলাম, আকাশে হালকা চাঁদের আলো, আমি দেখলাম যেন অজানা অচেনা একটা পাখি, রংটা হলো একেবারে সাদা ধবধবে। কোথায় ছিল পাখিটা পাখা মেলে উড়ে চলে এলো। আর আমি আমিনা শুয়েছিলাম, ওই পাখিটা আমার পেটের উপরে একটা পাখার হাওয়া মেরে চলে গেল। হযরত আমিনা তিনি বলছেন, যখনই পাখিটা আমার পেটের উপরে হাওয়া মারলো, আমার পেটের ভিতরে বাচ্চা আছে এটা আমি অনুভব করতে পারলাম। হঠাৎ করে দেখলাম আকাশকে ছেদ করে ভেদ করে আমার ছোট্ট ঘরের ভিতরে জান্নাত থেকে চারজন নারী জান্নাতি পোশাক পরিধান করে আমি আমিনা আমার ঘরের ভিতরে ঢুকে গেল। এখানে বোধহয় সুবহানাল্লাহ বলা যাবে না, বন্ধ করেন, ঢোলা বন্ধ করেন, ঢোল চলে হিলেন দেন। বলছিলাম বাবা যে চারজন নারী এলেন, এই চারজন নারীদের মধ্যে একজন আমাদের মা, আমাদের মা তার মানে হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আদম নবীর বিবি। দুই নম্বর হযরত ঈসা পয়গম্বরের মা, যার নাম হলো মারিয়াম। তিন নম্বর হলো হযরত ইব্রাহিম নবীর বিবি, যার নাম হলো সারা। আর চার নম্বর হলো একজন কাফিরের বিবি, যার নাম হলো আসিয়া। এই চারজন নারীকে হযরত আমিনা ঘরের ভিতরে দেখলেন, জিজ্ঞাসা করছে, হাই গো তোমরা কে? তোমাদেরকে তো মক্কাতে কোনদিন দেখিনি, হঠাৎ করে তোমরা আমার বাড়িতে, তোমরা কি, তোমাদের নাম কি, তোমরা কোথা থেকে এসেছো বলো? এই চারজন মহিলা যারা, তারা বলছে আমরা কে, আমাদের নাম কি, এটা তোমাকে জানতে হবে না। তবে হে আমিনা, আজকে আমাদের চারজনকে আল্লাহ পাঠিয়েছেন তোমার বাড়িতে তোমার সেবা করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বললেন? জান্নাতের ভিতর থেকে চারজন নারী এসেছে হযরত আমিনার কিসের জন্য? সেবা করার জন্য। আমার সেবা করবা তার মানে বলে আমিনা তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানটার আসার সময় হয়েছে। যে গর্ভে তোমার সন্তান আছে এই সন্তানের আসার টাইম হয়েছে, যার জন্য আমরা ওই সন্তানের জন্য চারজন মহিলা দাইমা হিসাবে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, মক্কার কোনো নারীরা আসেনি, মদিনার কোনো মহিলারা আসেনি, আমার অন্যান্য যা ছিল তারাও যেন আসেনি। আমার নবী মুস্তাফার আবির্ভাবকালে আল্লাহর হুকুমে জান্নাতের ভিতর থেকে চারজন নারী এসেছিল। আসার পরে বলেছিল, বলে আমিনা গো, তোমার গর্ভে যে সন্তান আছে রে আমিনা, এটা মক্কাতে তুলনা করা যাবে না, দুনিয়াতে তুলনা করা যাবে না, এটা অতুলনীয় একটি সন্তান রে আমিনা। এরই জন্য আল্লাহ আমাদেরকে দাইমা হিসাবে পাঠিয়েছে। আল্লাহর নবী আকা মুস্তাফার আসার টাইম হলো বাবা, সন্ধ্যাও রাতও ছিল না, সকালও ছিল না, সময়টার নাম হলো সুবহে সাদিকের টাইম। আর ওই যে একটা পাখি পাখার দ্বারায় হাওয়া করলো, ওটা মক্কার পাখি ছিল না, মদিনারও পাখি ছিল না, বরং স্বয়ং আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাতের ভিতর থেকে হযরত আমিনার ঘরে একটা পাখি পাঠিয়েছিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা।